একদিন লিখেছিলাম বহুদিনকার বরফপুরীর গল্প, তখন তুমি ছিলে তোমার স্রষ্টার অন্তঃকর্ণে। আমাকে দিয়েছিলে সে মেঘালয়ের পাহাড়, আমি কষ্টের উনুনে তা ফের মেঘেই রূপায়িত করেছিলাম। ফের হলো শোকের সারিতে নব্য বরফপুরী। আমি অনুভব করি সে হতাশা কান্না, যে কান্নায় তোমার পূর্বজন ভেসেছিল নোনাসাগরে। আমি তার প্রত্যক্ষদর্শী, আমার কবিতা তার প্রত্যক্ষদর্শী। বরফপুরীর নব্য বরফগুলি আজ কৃত্রিম রূপে হিমায়িত, এদেরকে বাঁচিয়ে রেখেছে আমার কবিতা। আমি ছিলাম না, আমি থাকব না, তবে এ কবিতা অনাদিকালের, এ কবিতা অনন্তকালের। যেমনভাবে বিদ্যমান ছিল আমার স্বপ্ন তোমার স্বপ্ন স্রষ্টার অন্তঃকরণে, অনাদিকাল আর অনন্তকাল।